বাঞ্ছারামপুর খাল্লা উচ্চ বিদ্যালয়ে পাঠদান সংশ্লিষ্ট পরিবেশ উন্নয়ন, অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আমাদের বাঞ্ছারামপুরের স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্য ও চিত্র।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার দড়িকান্দি ইউনিয়নে খাল্লা উচ্চ বিদ্যালয় পাঠদান সংশ্লিষ্ট পরিবেশ উন্নয়ন, অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। খাল্লা উচ্চ বিদ্যালয়টি ১৯২৪ সালে মৌ আব্দুল বারী প্রতিষ্ঠা করেন। শতবর্ষের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি বরাবরই ভালো ফলাফল করে। এবছরও যেখানে বোর্ডের ফলাফল ৬৮%, সেখানে বিদ্যালয়ের ফলাফল ৭৬%। অনুষ্ঠানের শুরুতে স্কুলের শিক্ষার্থীরা ফুল ছিটিয়ে প্রধান অতিথি ও বিশেষ অতিথিদের ফুলেল শুভেচ্ছা জানান। খাল্লার কৃতি সন্তান নাহিদুল ইসলামের সভাপতিত্বে ও বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামাল উদ্দিনের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফেরদৌস আরা। তিনি তার বক্তব্যে বলেন, মানুষ মানেই শিক্ষিত মানুষ হওয়া নয়, মানুষ মানেই মানবিক মানুষ হওয়া। তিনি অভিভাবকদের উদ্দেশ্যে বলেন, প্রতিষ্ঠান যদি আপনার সন্তানের ভালো ফলাফল করার দায়িত্ব ৬০% নিতে পারে, আপনারা কেন ৪০% দায়িত্ব পালন করতে পারবেন না? সবাই সকল সন্তানদের ভালো ও মানবিক মানুষ হতে সহযোগিতা করব। আমরা সবাই মানবিক মানুষ হব। বিশেষ অতিথি ছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুক, তেজখালী ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কামরুল হাসান, ওয়ান ব্যাংকের vice chairman Saifur Rahman Sajib, South Bangla ব্যাংকের executive officer Mohammad Ali Azad, Prime ব্যাংকের প্রিন্সিপাল অফিসার মোহাম্মদ মাইনুদ্দিন, মাসুদুর রহমান মাসুদ, বাহাদুরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শাহাবুদ্দিন, শিক্ষক বিউটি আক্তার প্রমুখ। পুরস্কার বিতরণের পূর্বে ক্ষুদে শিক্ষার্থীরা নৃত্যে অংশগ্রহণ করে। নৃত্যের পরপরই মেধাবী শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
কিছু ক্ষেত্রে আপনারা যারা অভিভাবকরা আছেন আমার চাইতে অনেক বেশি শিক্ষিত এবং অনেক বেশি অভিজ্ঞ, কারণ তারা জীবন থেকে শিক্ষা নিয়েছেন। আপনাদের জীবন থেকে নেওয়া শিক্ষাগুলো বাচ্চাদের সাথে শেয়ার করেন, তাদের জন্য অবশ্যই উপকার হবে। আর এখানে আজকে যারা আয়োজক মণ্ডলী আছেন তাদেরকে বিনীত অনুরোধ করব, যেহেতু আমি আমার দাপ্তরিক ব্যস্ততার কারণে এখান থেকে প্রস্থান করব, আপনারা আজকের আয়োজন সমাপ্ত করে দিবেন না। শুধুমাত্র আমাদের বক্তব্য শোনার জন্যই তাদেরকে বসিয়ে রাখবেন না। তাদের বক্তব্য কি, তাদের কোথাও কোনো সমস্যা হচ্ছে কিনা, আমাদের শিক্ষা ব্যবস্থা, অত্র প্রতিষ্ঠানের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য ওনারা আসলে কি মনে করেন, ওনাদের কোনো বক্তব্য আছে কিনা, অভিভাবকদের বক্তব্য আজকের আয়োজনের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। তাই আমাকে প্রাধান্য না দিয়ে অথবা আয়োজক মণ্ডলী যারা আছেন আমরা তাদেরকে বা মঞ্চে উপবিষ্ট আমরা যারা অতিথি রয়েছে তাদেরকে আপনারা সেইভাবে প্রায়োরিটি দেওয়ার কোনো প্রয়োজন নাই বলে আমি মনে করছি। আজকের আয়োজন শিক্ষার্থীদের নিয়ে এবং অভিভাবকদের নিয়ে, তাদেরকে আপনারা অধিক গুরুত্ব সহকারে দেখবেন এবং তাদের বক্তব্যগুলো নিয়ে আপনারা উপস্থাপন করবেন এই অত্র শিক্ষা প্রতিষ্ঠানে। সর্বোচ্চ যতটুকু সম্ভব শিক্ষার মান উন্নয়নের জন্য আপনারা যে সমস্যাগুলো উঠে আসবেন সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন।
শুনছিলেন বিস্তারিত। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।